গাইজ, আমরা চললাম এবার দীঘা সি বিচের উদ্দেশ্যে। আর এটা আমাদের হোটেল থেকে হেঁটে জাস্ট দশ মিনিট, পায়ে হেঁটে সোজা রাস্তা দশ মিনিট যেতেই জাহাজ বাড়ি পড়বে সামনে। তো সেই রাস্তা ধরে সোজা চলে গেলেই পেয়ে যাবে তোমরা দীঘা সি বিচ। রাস্তায় মোটামুটি ভালোই ভিড় ছিল আর প্রচুর মানুষ যাচ্ছিল তখন সাথে আমাদের সঙ্গে। এরপর আমরা চলে গেলাম সি বিচের পাশে যে মার্কেটটা, দীঘার এই মার্কেটটায় প্রচুর সস্তায় অনেক ঝিনুক কড়ির প্রচুর জিনিস তোমরা পেয়ে যাবে, তবে একটু দামাদামি করে তোমাদের কিনতে হবে। আর কাঠের অনেক রকম জিনিস ছিল। এরপর খাওয়া দাওয়ার প্রচুর জিনিস রয়েছে ওখানে। আর সি সাইডে এলে তোমরা দেখতে পাবে প্রচুর মাছের আইটেম রয়েছে সেখানে। আর এখানে তোমরা যখনই যেই মাছটা বলবে ওরা সেটা ভেজে তোমাদেরকে দেবে। তো দেখে ভীষণই লোভ লাগছিল, তো আমরা তারপর পাশের মার্কেটটা ঘুরে একটুখানি দেখছিলাম। কিছু জিনিস শপিং করার ছিল, তো সেটা করে আমরা সোজা চলে গেলাম সমুদ্রের ধারে। একদম সমুদ্রের গর্জন আর চুপ করে বসে থাকার যে অনুভূতিটা, এই জিনিসটা যাদের সমুদ্র ভালো লাগে তাদের আশা করি এই জিনিসটা তারাও খুব ভালো করে ফিল করতে পারবে। তো আমার তো ভীষণ ভালো লাগছিল ওই মুহূর্তটা।
এরপরে চলে এলাম হোটেল শান্তিনিকেতন। আর আমাদের হোটেলের নিচে খাওয়া দাওয়ার একটা খুব ভালো ব্যবস্থা ছিল, যেটা আমি আগেই বলেছি ভিডিওতে।
তাড়াতাড়ি করে কমপ্লিট করে নিয়ে আমরা প্রত্যেকে তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়ি রাতে। আর তার কারণ ছিল পরের দিন আমাদের ভোরবেলা উঠে একটা প্ল্যান রয়েছিল, সেটা হচ্ছে ভোরবেলা উঠে সানরাইজ দেখতে যাওয়ার প্ল্যান। তো পরদিন ভোরবেলা হতেই আমরা চলে এসেছিলাম সমুদ্রের কাছে। আবার সেখানে এসেই মনটা একটু খারাপ হয়ে গেছিলো, কারণ সেই দিনটা ছিল মেঘলা, আমরা তো সূর্যের দেখা একদমই পাইনি। কিন্তু তাও সমুদ্রের এই গর্জন, এই সকালবেলার চারপাশের প্রকৃতি যেন মনে একটা আলাদাই ভালোবাসার জাগরণ ঘটাচ্ছিল। তো কিছুক্ষণ বেশ কিছুক্ষণ থাকার পর সমুদ্রের চারপাশে ছিলাম আর এই প্রকৃতির এই সৌন্দর্যতাকে অনুভব করছিলাম প্রাণ ভরে। সমুদ্রে গেছি আর সমুদ্রে স্নান করব না, এটা কখনো হয়? যদিও আমি প্রথম প্রথম একটু ভয় পাচ্ছিলাম, কিন্তু তারপর সয়ে গেছিলো আর সেই ভয়টা লাগছিল না। তারপর তো শুরু ভীষণ মজা করার। দিদিদেরকে প্ল্যান করে, মানে তখন আমাদের প্ল্যান ছিল না যে সেই সময় সমুদ্র স্নানে নামবো, তো যেটা হয় সাডেন প্ল্যানের মজাটাই আলাদা, তো সেটাই হয়েছিল। আর ভীষণ মজা করেছিলাম আমরা সেই সময়গুলো, সেই মুহূর্তগুলো মনে পড়লে এখনও মনে হয় যেন বারবার ফিরে যাই সেই মুহূর্তগুলোতে। এরপর একটু দেখলাম আমরা সারাটা ভীষণ আনন্দে কাটিয়েছিলাম, ভীষণ আনন্দে।
ও যে এইটা প্ল্যান করেছিল একটু বুঝিনি।
যে সময়গুলো চলে যায় সেগুলো আর ফিরে আসে না, সত্যিই তাই। সেগুলো যেন থেকে যায় একটা স্মৃতির পাতায়, একরাশ স্মৃতি হয়ে সেগুলো যেন আমাদের মনের অন্তরে থেকে যায় প্রতি মুহূর্তে। পুরনো হয়ে যাবে সেই ছবিগুলো, সেই ভিডিওগুলো, যেগুলো থেকে যাবে সাক্ষী হয়ে শুধু স্মৃতিতে। যাই হোক, তোমাদের ভালো লাগলে ভিডিওটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।